বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি ইয়াহদুরুন। আজকে আমরা হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ তার কিছু উপদেশ বাণী পড়ব ইনশাআল্লাহ। তার প্রথম যে উপদেশটা তিনি দিয়েছেন, তিনি বলেন, ফরজ, ওয়াজিব এবং সুন্নতে মুআক্কাদা পালন করাই আমাদের পন্থা। এ পন্থা আমাদেরকে আল্লাহ তাআলার দয়ার দরজা দিয়ে তার সকাশে প্রবিষ্ট করে দিয়েছে। দুই, নিজের সত্তা লোপ করে দাও এবং এমনভাবে আমল করো যাতে আল্লাহ তাআলার সন্তোষ লাভ হয়। তিন, যারা আমাদের তরিকাভুক্ত, আমাদের পায়রবি করা তাদের কর্তব্য, অন্যথায় আমাদের সাথে তাদের কোনোই সম্পর্ক নাই। চার, কেউ তার সাথে সাক্ষাৎ করতে আসলে তিনি প্রথমে তার খেদমত করতেন, অতঃপর তার বাহন জন্তুটির খেদমত করতেন। তৎপর বলতেন, আগন্তুকের দয়া আমার ঘাড়ের উপর রয়েছে। তিনি কোনো সময় তার কোনো মুরিদের বাড়ি গমন করলে গৃহস্বামীর ছেলে মেয়েদের চাকর নকর তথা গোটা পরিবারের অবস্থা জিজ্ঞাসা করতেন, এমনকি গৃহপালিত পশুগুলোর অবস্থাও জিজ্ঞাসা করতেন। পাঁচ, তিনি বলেন, যিনি বন্ধুর মিলন লাভ করেছেন তিনি আদব রক্ষার ফলেই তা লাভ করেছেন, আর যারা বঞ্চিত হয়েছেন তারা আদব রক্ষা না করার কারণেই বঞ্চিত হয়েছেন। ছয়, অধিকাংশ সময়ই তিনি বলতেন, আমাদের তরিকায় রিয়াজত নেই। সাত, তিনি বলেছেন, জায়েজ কার্য হলেও তা যদি নফসের কাম্য হয় তবে এতে নফসের বিরোধিতা করা কর্তব্য। নফসের বিরোধিতা করার তৌফিক যার হয়, সামান্য আমলও প্রচুর বলে বিবেচিত হয়। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, জানলে উত্তর দেব, না জানলে ক্ষমা চাব। দশ, তরিকতের পথিকদের মধ্যে এমন অনেকজন অতীত হয়েছেন যারা পরের পাপের বোঝা নিজের ঘাড়ে উঠিয়ে নিয়েছেন এবং জাহেরে ও বাতেনে নিজেকে সেই বন্ধুর উপর কোরবান করে দিয়েছেন। নয় নম্বর উপদেশ, তিনি বলেন, আল্লাহ তাআলার কালাম, অর্থাৎ হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান স্থাপন করো। এ বাক্যটিতে এই ইঙ্গিত রয়েছে যে এই জড় অস্তিত্বকে বিলুপ্ত করে দিয়ে প্রকৃত মাবুদের প্রতিষ্ঠা অস্তিত্বের প্রতিষ্ঠা করো। যদিও নামাজ, রোজা, রিয়াজত প্রভৃতি কার্য আল্লাহ তাআলার দরবারে পৌঁছার পথ, কিন্তু সর্বাপেক্ষা নিকটবর্তী হওয়ার পথ এই যে জড় অস্তিত্বের বিলোপ সাধন। ওয়াজুদুকা জানবুন লা ইউকাসু বিহা জানবুন, অর্থাৎ তোমার এ জড় অস্তিত্বের অনুভূতি এমন একটি পাপ যার সাথে অন্য কোনো পাপের তুলনা হতে পারে না।
এই কথাটি তখনই তাৎপর্যপূর্ণ হতে পারে যখন মানুষ দুনিয়ার মোহ, এমনকি নিজের সত্তাকেও বর্জন করবে এবং নিজের আমলগুলোকে ত্রুটিপূর্ণ মনে করবে। দশ নাম্বার উপদেশ, তিনি বলেন, আল্লাহ ভিন্ন অন্যান্য সকল বস্তু থেকে সম্পর্ক ছিন্ন করে ফেলবে, আর যে বস্তুর প্রতি নফসের আকর্ষণ লক্ষ্য করবে এটি হতে দূরে থাকবে। তথাপি যদি তরিকতপন্থীর সম্মুখে স্বীয় অস্তিত্বের কোনো লক্ষণ দৃষ্টিগোচর হয়, তবে একেও বিলোপ করে দেবে। কেননা যে পর্যন্ত অস্তিত্বের লক্ষণরূপ সকল হাল সেফাত গতিবিধি দেহের ও অন্তরের কোনো প্রকার সম্পর্ক বা চিন্তা হতে সম্পূর্ণরূপে সম্পর্ক ছিন্ন করে আল্লাহ জাল্লা শানুহুর প্রতি মশগুল না হয়ে পড়বে, ততক্ষণ পর্যন্ত তোমার মধ্যে সত্যিকারের বান্দার আখলাক ফুটিয়ে উঠবে না এবং ইখলাসের সৌভাগ্যও লাভ করতে পারবে না। উপদেশ নাম্বার এগারো, বোখারার কোনো একজন আলেম হজরত নকশবন্দ রহমতকে জিজ্ঞাসা করলেন, কিসের দ্বারা নামাজের মধ্যে হুজুরে কালব লাভ করা যেতে পারে? তিনি বললেন, হালাল রুজির দ্বারা, যা সুনিশ্চিতভাবে হালাল জেনে খাওয়া হয়। বারো নম্বর উপদেশ, তিনি বলেন, অলিত্ব একটি নিয়ামত। অলির জন্য নিজের অলিত্ব সম্পর্কে অবগত থাকা অপরিহার্য কর্তব্য। কেননা অবগত না থাকলে সে এই মহান নিয়ামতের শুকর আদায় করতে পারবে না। অলিগণ আল্লাহ তাআলার অনুগ্রহে সর্বপ্রকারের বিপদাপদ হতে সুরক্ষিত থাকেন। অলির দ্বারা অস্বাভাবিক কার্য সম্পন্ন হওয়া এবং কারামত প্রতিষ্ঠা পাওয়া অলিত্ব প্রমাণের জন্য নির্ভরযোগ্য বিষয় নয়। ফল কথা হল কথা ও কাজের উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকা।
এ পথের পথিকগণ শুধু আল্লাহ তাআলার আদেশ ও নিষেধ সমূহ পালনের দ্বারাই আল্লাহ তাআলার অনুগ্রহের খাস বেলায়েত লাভ করে থাকেন। এ সম্প্রদায় তিনটি শ্রেণীতে বিভক্ত: এক মুকাল্লেদ, দুই কামেল, তিন কামেলে মুকাম্মাল। মুকাল্লেদগণ শুনে শুনে আমল করে থাকেন, আর কামেল ব্যক্তি নিজের সত্তার সীমা অতিক্রম করেন না এবং করতেও পারেন না। বারো নম্বর উপদেশ, তিনি বলেন, ইরাদা, তাসলিম ও এখতিয়ারহীনতা অতি বড় গুণ। এ গুণসমূহ নিজের মধ্যে উৎপন্ন করা বিরাট কাজ। এরাদা বা ইচ্ছাকে ত্যাগ করার নাম এরাদা। মুরিদের কর্তব্য নিজের এখতিয়ারকে সম্পূর্ণরূপে লোপ করে দিয়ে মুর্শিদের মর্জির উপর নিজের ইচ্ছাকে সম্পূর্ণরূপে সোপর্দ করে দেয়া। একে তাসলিম অর্থাৎ আত্মসমর্পণ বলা হয়। তেরো, উপদেশ নম্বর তেরো, মুর্শিদ বিচক্ষণ বা অভিজ্ঞ চিকিৎসকের তুল্য। তিনি আবশ্যক অনুযায়ী মুরিদের বাতিনি রোগের চিকিৎসা করে থাকেন। চিকিৎসার ব্যাপারে মুরিদের পক্ষে নিজের এখতিয়ার বা ইচ্ছার দখল নেওয়া বিষতুল্য। চিকিৎসার ব্যাপারে মুরিদের পক্ষে নিজের এখতিয়ার বা ইচ্ছার দখল দেয়া বিষ তুল্য। তেরো নম্বর উপদেশ, তিনি বলেন, জিকিরের তালিম ও তালকিন কালেম ও মুকাম্মেল পীরের দ্বারা হওয়া উচিত। তাহলে জিকরে ক্রিয়া দেখা যাবে এবং ফল প্রকাশ পাবে।
আমি আবার পড়ছি। তিনি বলেন, জিকিরের তালিম ও তালকিন কামেল ও মুকাম্মেল পীরের দ্বারা হওয়া উচিত, তাহলে জিকরে ক্রিয়া দেখা যাবে এবং ফল প্রকাশ পাবে। জিক্রের উদ্দেশ্য হলো জিক্রের কলেমায় তাওহীদের হাকিকত পর্যন্ত পৌঁছে যাওয়া। জিকির মুখে খুব অধিক পরিমাণে উচ্চারণ করার প্রয়োজন নেই। কালেমার হাকিকতেই যে এই বারবার উচ্চারণ করার ফলে অন্য থেকে অন্তর থেকে অন্যান্য নাম সম্পূর্ণরূপে লোপ পাবে। তিনি বলেন, পনেরো নম্বর উপদেশ, তিনটি কারণের ভিত্তিতে আরেফগণ আল্লাহ তাআলার পথপ্রাপ্ত হয়ে থাকেন। ক. মুরাকাবা, খ. মুশাহাদা, গ. মুহাসাবাহ। মুরাকাবার সংজ্ঞা: নিসিয়ানু জুইয়াতিহিল মাখলুকি বাদাওয়ামিন নাজরি ইলাল খালিকিন। অর্থ, খালেকের প্রতি সর্বদা নজর এমনভাবে নিবদ্ধ করে রাখবে যে কোনো মাখলুক দৃষ্টিগোচরই হবে না। মুশাহাদা গায়েবী হালাত। মুশাহাদা গায়েবী হালত বা আনোয়ার অন্তরে গায়েবী হালাত বা আনোয়ার অন্তরে নাজিল হওয়াকে মুশাহাদা বলে। এ সমস্ত হালাত এ সমস্ত হালাত ও আনোয়ার যেহেতু অতিবাহমান জমানার ন্যায় অস্থায়ী, এ কারণে তোমরা এটি অনুভব বা উপলব্ধি করতে পারো না। অবশ্য সংকীর্ণতা ও প্রশস্ততার অবস্থায় কোনো হালাত নাজিল হলে তা উপলব্ধি করা যায়, কেননা সংকীর্ণতার অবস্থায় আমরা আল্লাহ তাআলার জালালি সিফাত প্রত্যক্ষ করে থাকি, আর প্রশস্ততার অবস্থায় তার সিফাতে জামালি অবলোকন করে থাকি। মুহাসাবার অর্থ হচ্ছে এই যে তোমার প্রতিটি মুহূর্তের হিসাব নিয়ে দেখবে যে তোমার এই মুহূর্তটি অন্তরকে আল্লাহ তাআলার দরবারে হাজির রেখে অতিবাহিত হলো, না অনুপস্থিত রেখে তার দরবার থেকে গাফেল থেকে অতিবাহিত হলো। যদি দেখতে পাও যে এই মুহূর্তটি আল্লাহ তাআলা থেকে গাফেল থেকে অতিবাহিত হয়েছে, তবে তোমার এই মুহূর্তটি সম্পূর্ণরূপে বিনষ্ট হয়েছে। তোমাকে এর সংশোধন বা ক্ষতিপূরণ করতে হবে, অর্থাৎ প্রথম হতে আমল আরম্ভ করতে হবে। আমল করার সময় এমন খেয়াল বা কল্পনাকে মনে স্থান দেওয়া যাবে না যে আমি কিছু আমল করেছি, বরং নিজেকে সর্ব নগণ্য এবং ত্রুটিপূর্ণ মনে করতে হবে।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ষোলো নং উপদেশ, তিনি বলেন, ইবাদতের অর্থাৎ বন্দগীর মধ্যে অস্তিত্বের অন্বেষণ, আর অবুদিয়তের অর্থ দাসত্বের মধ্যে অস্তিত্বকে বিলোপ করে দেয়া। যে পর্যন্ত নিজত্ব বোধ অবশিষ্ট থাকবে সে পর্যন্ত কোনো আমলেরই ফল পাওয়া যাবে না। আল্লাহ তাআলা খুব বাধা দিচ্ছেন পড়তে, আমাকে পড়তেই দেওয়া হচ্ছে না। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কোনো কিছু আমার হাতে না, সব আল্লাহ তাআলা করান। সতেরো নম্বর উপদেশ, যে ব্যক্তি নিজেকে আল্লাহর হাতে সোপর্দ করে দিয়েছে তার পক্ষে অপরের নিকট কিছু কামনা করা শিরকেরই শামিল। এই শিরক সাধারণ স্তরের লোকের জন্য দণ্ডভোগের যোগ্য নয়, কিন্তু খাস লোকদের জন্য জঘন্য অপরাধমূলক। লা ইলাহা ইল্লাল্লাহ। খাস লোকদের আল্লাহ তাআলার উপর নির্ভরশীল ব্যক্তির কর্তব্য নিজেকে নির্ভরশীল বলে কল্পনা না করা, বরং নিজের তাওয়াক্কুলকে উপার্জনের আড়ালে লুকিয়ে রাখা কর্তব্য। আমরা এ তরিকতের পথে নিজেদের জন্য হীনতা ও অপমানকে পছন্দ করেছি, কিন্তু আল্লাহ তাআলা নিজ গুণে আমাদেরকে অসম্মান দান করেছেন। আঠারো, অভ্যাস কোনো কোনো সময় মহব্বতে পরিণত হয়। তরিকত পন্থের জন্য সময় সময় নফল ইবাদত ত্যাগ করার প্রবণতা জায়েজ আছে, তাতে অভ্যাসের সাথে মহব্বত হয় না।
উনিশ, বাইরে রং রূপ বিহীন এবং ভেতরে বিরোধিতাবিহীন হওয়া দরবেশি। বিশ, পূর্বে আমরা নিজেদেরকে অন্বেষণীয় এবং অপরকে অন্বেষণকারী বলতাম, কিন্তু এখন আমরা এ তরিকা অর্জন করেছি বর্জন করেছি। পূর্বে আমরা নিজেদেরকে অন্বেষণীয় এবং অপরকে অন্বেষণকারী বলতাম, কিন্তু এখন আমরা এ তরিকা বর্জন করেছি। প্রকৃত মুর্শিদ আল্লাহ তাআলাই পাকই বটে। যে ব্যক্তি তার পথের অন্বেষণকারী হয় তাকে তিনি আমাদের নিকট প্রেরণ করে থাকেন। যখন তখন যা কিছু তার প্রাপ্য অংশ নির্ধারিত থাকে তা সে প্রাপ্ত হয়। মাজাজ হাকিকতের জন্য পুল বা সেতু স্বরূপ। একুশ একুশ মাজাজ হাকিকতের জন্য পুল বা সেতু স্বরূপ। একথা সারমর্ম এই, সমস্ত ইবাদত চাই বা জাহেরি চাই তা জাহেরি হোক আর বাতেনি হোক, কথাই হোক বা কাজেই হোক, সমস্তই মাজাজ। যে পর্যন্ত তরিকতপন্থী এসব অতিক্রম না করতে পারবে সে পর্যন্ত হাকিকতে পৌঁছাতে পারবে না। বাইশ নম্বর উপদেশ। কেউ জিজ্ঞাসা করলো, কোনো ফকিরের হাল ছিনিয়ে নেওয়া হলে তার কি করা উচিত হবে? তিনি বললেন, যদি তার মধ্যে হাল বিন্দু পরিমাণ অবশিষ্ট থাকে তবে তার বুঝতে হবে যে তার নিকট কান্নাকাটি ও কাকুতি মিনতি চাওয়া হচ্ছে। আর যদি বিন্দুমাত্র অবশিষ্ট না থাকে তবে বুঝতে হবে যে তার নিকট সবর এবং রেজা অর্থাৎ আল্লাহ তাআলার বিধানের প্রতি সন্তোষ চাওয়া হচ্ছে। মহব্বতের জন্য ওজিফা এই যে হাবিব মাহবুবের অন্বেষণে সর্বদা লেগে থাকবে। মাহবুব যত অধিক প্রিয় হবে তার অন্বেষণের পথে ততোধিক বিপদ আপদ থাকবে। তেইশ নম্বর উপদেশ। এ পথের অন্বেষণের পূর্ণতা এই যে অন্বেষণকারী সর্বদা অস্থির ও অশান্ত থাকে। চব্বিশ নম্বর উপদেশ। কেউ জিজ্ঞাসা করল, ফকির আল্লাহ তাআলার মুখাপেক্ষী। আল ফকিরু ইয়াহতাজু মুহতাজ ইয়াহতাজ, এ কথার উদ্দেশ্য কি? তিনি বললেন, এর উদ্দেশ্য মানুষের নিকট ভিক্ষা করা হতে ফকিরকে নিষেধ করা। অর্থাৎ ফকিরের কোনো হাজত আল্লাহ ভিন্ন অন্য কারোর নিকট থাকতে পারে না, কোনো হালত আল্লাহ ভিন্ন অন্য কারোর নিকট থাকতে পারে না। পঁচিশ নম্বর উপদেশ, কেউ জিজ্ঞাসা করল, ইজা তাম্মাল ফাকরু ফাহুয়াল্লাহ, বাক্যের অর্থ কি? তিনি বললেন, এর উদ্দেশ্য বান্দার নিজের অস্তিত্ব বিলুপ করে দিয়ে নিজেকে আল্লাহ তাআলার গুণাবলীর মধ্যে বিলীন করে দেয়া। ছাব্বিশ নম্বর উপদেশ, তিনি বলেন, আল্লাহ তাআলাকে অন্বেষণকারীর রুহানিয়তের পাখি যখন কোনো উপযুক্ত মুর্শিদের তালিম ও তরবিয়ত প্রাপ্ত হয়ে মনুষ্যত্ব রূপ ডিমের খোলস ত্যাগপূর্বক বের হয়ে আসে, তখন সে কোথা দিয়ে কোথায় উড়ে যায় আর কেউ জানে না। সাতাশ নাম্বার আদেশ উপদেশ, তিনি বলেন, খোসা দ্বারা শ্বাসের হেফাজত হয়ে থাকে। খোসার মধ্যে কোনো প্রকার দোষ জন্মালে এর ক্রিয়া বা প্রভাব শ্বাসের মধ্যে গিয়েও পড়ে। শরীয়ত খোসা আর তরিকত শ্বাস। শরীয়তের বিধান পালনে কোনো প্রকার ত্রুটি ঘটলে এর ক্রিয়া বা প্রভাব অবশ্যই তরিকতের উপর পড়বে। অধিকাংশ সময় তার দরবারে বড় বড় আলেমগণ এসে বসতেন। বুখারা শহরে মাওলানা হুসামউদ্দিন আমিলি এবং মাওলানা হামিদ উদ্দিন সমাসী দুজন শ্রেষ্ঠ আলেম ছিলেন। এই দুই মহাপুরুষ হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ সাহেবের নিকট সর্বদা আসতেন। তিনি আমির তাইমুরের জমানায় সাতশো একানব্বই হিজরি আউয়াল তারিখে কাশরে আরেফান নামক স্থানে ইন্তেকাল করেন এবং সেখানেই সমাহিত হন। আজকে আমরা এই পর্যন্ত পড়লাম। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই মেসেজ করে জানাবেন, জানলে উত্তর দেব, না জানলে বলবো ক্ষমা প্রার্থী, আমি জানি না। ধন্যবাদ। সালামু আলাইকুম।